আর ওই যে সহজ যে মেথডটা বললাম, সহজ মেথডটা হচ্ছে কি, যদি আপনার ফুল লোড অ্যাম্পিয়ার যা থাকবে, ধরেন কত আছে আমাদের বারো দশমিক ফোর অ্যাম্পিয়ার আছে ফুল লোড অ্যাম্পিয়ার, এইটা হচ্ছে আমাদের কি ফুল লোড অ্যাম্পিয়ার। তো এই অ্যাম্পিয়ার থেকে বাজারে যেটা ওভার সাইজ আসবে, অর্থাৎ এক ঘর অর্থাৎ এক সাইজ বড় হবে, এক সাইজ বড় কোনটা দেখেন তো, এখানে খেয়াল করেন তো, বারোর এক সাইজ বড় হচ্ছে আঠারো, তাহলে আঠারো লাগালে হয়ে যায়, অর্থাৎ কোনো ধরনের ক্যালকুলেশন দরকার নাই। যেটা ফুল লোড অ্যাম্পিয়ার আসবে সেই অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টরের যে সাইজ থাকবে তার থেকে এক সাইজ বড় নেবেন, বড় নিলে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। গত একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর যা আছে এর ন্যামপ্লেটে কি কি লেখা থাকে, সেখান থেকে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে জানতে পারি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর একটা মোটরের জন্য কিভাবে সিলেকশন করবেন, অর্থাৎ কত অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টর আপনি দিবেন, কোন টাইপসের দিবেন, সেটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়ালের ওয়্যারিংয়ের কাজ শিখতে চাচ্ছেন বা মোটর কন্ট্রোলিংয়ের কাজ শিখতে যাচ্ছেন, তারা আমাদের এই প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং যে কোর্সটা আছে এই কোর্সটা করতে পারেন। যারা প্র্যাকটিক্যালি শিখতে চান তারা আমাদের ঢাকা ব্রাঞ্চে এসে সরাসরি করতে পারেন, এবং যাদের আসার সুযোগ নাই বা প্রবাসে আছেন বা বিদেশে আছেন তারা আমাদের অনলাইনের মাধ্যমে এই কোর্সটাতে কাজ শিখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে জাস্ট একটু এফোর্ট দিতে হবে, অর্থাৎ কয়েকটা জিনিস, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টর, টাইমার, রিলে কিছু কিনে আপনার বাসায় প্র্যাকটিস করতে হবে। তাহলে দেরি না করে আমাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন। তা এখন আমরা দেখি যে ম্যাগনেটিক কন্ডাক্টর কিভাবে সিলেকশন করব। তো এইখানে যে ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়ে আমি আলোচনা করতেছি সেটা হচ্ছে ডল স্টার্টারের ক্ষেত্রে, অর্থাৎ ডাইরেক্ট অনলাইন স্টার্টার, অর্থাৎ সরাসরি ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে যে মোটর চালাবেন সেটার ক্ষেত্রে। কিন্তু যদি আপনার স্টার ডেল্টা স্টার্টার হয় সেক্ষেত্রে কিন্তু ভিন্ন হবে, সেটাও আমি কিন্তু সামনের ভিডিওতে আলোচনা করব। তা কারা কারা স্টার ডেল্টা স্টার্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের সিলেকশন দেখতে চান আমাকে কমেন্টে জানান। তা এই ম্যাগনেটিক কন্ডাক্টর সিলেকশন করার জন্য কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে আপনার মোটরের পরিচিতি ও ব্যবহার, অর্থাৎ আপনার মোটরটা কেমন সেটার পরিচিতি জানতে হবে এবং তার ব্যবহারটা জানতে হবে যে কোথায় ব্যবহার করবেন, কোন অ্যাপ্লিকেশন ক্ষেত্রে ব্যবহার করবেন। এরপর হচ্ছে আইইসি অনুসারে ম্যাগনেটিক কন্ডাক্টরের টাইপ, কারণ এই মোটরের ব্যবহারের উপর ভিত্তি করে মোটরের টাইপ, যেমন A C one, A C two, three, এই যে টাইপসগুলো আছে এই টাইপসটা আপনাকে সিলেকশন করতে হবে। এরপরে হচ্ছে ফুল লোড কারেন্ট ক্যালকুলেশন করতে হবে এবং শেষ সর্বশেষ যে ম্যাগনেটিক কন্ডাক্টরের যে আমাদের কয়েল আছে সেই কয়েলের ভোল্টেজ কত হবে সেটা সিলেকশন করতে হবে। তাহলে প্রথমেই আমরা দেখব যে কোনখানে আমরা এই মোটরটা ব্যবহার করব এবং এটার ইফিসিয়েন্সি কত এবং এটা থ্রি ফেজ মোটর, ইন্ডাকশন না সিনক্রোনাস মোটর, সেটা আমরা দেখব এই ন্যামপ্লেটে। তো এই ন্যামপ্লেটে এই যে মোটরটা আছে এই মোটরটা হচ্ছে আমাদের কি একটা ইন্ডাকশন মোটর, ধরে নেই সেটা আমরা লিফটের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। এবং এখানে দেখেন ইফিসিয়েন্সি আছে কি নাইনটি ফোর পার্সেন্ট, ফ্রিকোয়েন্সি আছে সরি ভোল্টেজ আছে, ফ্রিকোয়েন্সি আছে এবং পাওয়ার ফ্যাক্টর আছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। এইটা জানার পরে কি করবেন, আপনি ম্যাগনেটিক কন্ডাক্টরের টাইপটা সিলেকশন করবেন, অর্থাৎ এসি ওয়ান নেবেন না টু নেবেন না থ্রি নেবেন, সেটা নির্ভর করবে। তো এইখানে যে মোটরটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে আইইসি স্ট্যান্ডার্ড যে আছে এই স্ট্যান্ডার্ড অনুযায়ী টাইপ। তো এই যে মোটরটা আছে এটা হচ্ছে কেজ মোটর এবং এটা হচ্ছে স্টার্টিং, সুইচিং এবং রানিং যে মোটর আছে সেই মোটর, অর্থাৎ লিফটের ক্ষেত্রে আমরা এই মোটরগুলো ব্যবহার করি। তাহলে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর টাইপস হবে কি, এসি, এসি কি হবে থ্রি, এসি থ্রি টাইপের আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর নিব। এখন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজটা নির্ণয় করি। সাইজটা নির্ণয় করার জন্য সর্বপ্রথম এই মোটরের আপনাকে কি জানতে হবে, কিলোওয়াট পাওয়ার। ধরি যে এই মোটরটা হচ্ছে আমাদের কি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট এর পাওয়ার। তো এই পাওয়ার থেকে আপনাকে অ্যাম্পিয়ার বের করতে হবে। নর্মাল অ্যাম্পিয়ার বের করলে হবে না, এখানে বের করতে হবে এফ এল সি, অর্থাৎ ফুল লোড অ্যাম্পিয়ার। অর্থাৎ এই মোটরটা যখন আমরা ফুল লোডে চালাবো, সম্পূর্ণ লোডে চালাবো, তখন কত অ্যাম্পিয়ার নেয়। তা আমরা জানি একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা হচ্ছে আইএফএলসি, অর্থাৎ ফুল লোড কারেন্ট যে আমরা বের করতে চাই, এটাকে হচ্ছে পাওয়ার, যেহেতু এটা থ্রি ফেজ মোটর এই জন্য আমরা কিনে আসছি রুট থ্রির মান one point seven three two into voltage into power factor into হচ্ছে ইফিসিয়েন্সি। অর্থাৎ যদি আপনি এখানে ইফিসিয়েন্সি গুণ করেন তাহলে কিন্তু মোটরের ফুল লোড এম্পিয়ারটা বের হবে। তা এইখানে যে ন্যামপ্লেটটা ছিল সেই ন্যামপ্লেটে আমাদের ইফিসিয়েন্সি ছিল কত দেখেন তো, নাইনটি ফোর পার্সেন্ট। কিন্তু সব মোটরে কিন্তু নাইনটি ফোর পার্সেন্ট থাকবে না, অনেক সময় দেখবেন যে আপনার আশি পার্সেন্ট আছে, পঁচাশি পার্সেন্ট আছে বা ছিয়াশি পার্সেন্ট আছে। তা এখানে আমরা সাধারণত অ্যাভারেজ যখন কাজ করি তখন আমরা ধরে নেই হচ্ছে এইট্টি পার্সেন্ট। আপনি চাইলে কিন্তু সেই অরিজিনালটাও বসাতে পারেন। তো এইট্টি পার্সেন্ট হচ্ছে জিরো পয়েন্ট এইট। তাহলে যদি এখন আমরা মান বসাই, এই হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট মোটরের, এখানে হচ্ছে আমাদের কি ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু এক হাজার, এটা হচ্ছে পাওয়ার, রুট থ্রির মান, ভোল্টেজ চারশো, এবং এটা হচ্ছে কি power factor zero point eight, এবং এটা হচ্ছে কি ইফিসিয়েন্সি জিরো পয়েন্ট এইট। যদি আমরা এটা ক্যালকুলেশন করি তখন আমরা মান পাচ্ছি কি বারো দশমিক চার অ্যাম্পিয়ার, অর্থাৎ twelve point four ampere current পাচ্ছি কত এই মোটরের ফুল লোড অ্যাম্পিয়ার। এখন এই যে ফুল লোড অ্যাম্পিয়ার আছে, এই ফুল লোড অ্যাম্পিয়ার থেকে আমাদেরকে অবশ্যই সেফটি ফ্যাক্টর রাখতে হবে। এই সেফটি ফ্যাক্টরটা হবে মিনিমাম যে একশো পঞ্চাশ পার্সেন্ট, একশো পঞ্চাশ পার্সেন্ট আপনি মিনিমাম রাখবেন। এখন আপনারা বলতে পারেন যে স্যার আপনি তো ডল স্টার্ট হিসাব করতেছেন, মোটর তো স্টার্টিংয়ের সময় দুই থেকে তিন গুণ কারেন্ট নেয়, তাহলে এখানে সেফটি ফ্যাক্টর আপনি তো আরও বেশি ধরতে পারতেন, কম কেন ধরতেছেন? তো এটার মূল অ্যান্সার হচ্ছে ওই যে আমরা যে মোটরের যে টাইপস, ম্যাগনেটিক কন্ডাক্টরের যে টাইপস আমরা সিলেকশন করছিলাম, সেই ম্যাগনেটিক কন্ডাক্টর টাইপস কি দিয়েছিলাম, এসি থ্রি দিয়েছিলাম। তো এসি থ্রি যে ম্যাগনেটিক কন্ডাক্টর সেটা ওই ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে কিন্তু ওইভাবে তৈরি করা হয়, ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী সেটাকে ম্যানুফ্যাকচার করা হয়। এই জন্য এখানে এত বেশি দরকার নাই, একশো পঞ্চাশ পার্সেন্ট ধরলেই হবে। এবং আমি আরেকটা সহজ মেথড দেখাবো যে ম্যাগনেটিক কন্ডাক্টর সিলেকশনের সবচেয়ে সহজ মেথড, একটু ওয়েট করি, সামনে দেখতেছি।
তা এখন এর সঙ্গে কী করছি আমরা একশো পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা করছি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করছি। এখন বলতে পারেন যে এই স্যার ওয়ান পয়েন্ট ফাইভ কই পেলেন? ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে সহজ হিসাব, একশো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো, পার্সেন্টের একশো, তাহলে এই শূন্য এই শূন্য কাটা দেন, এখন ভাগ করেন কত আসছে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের আসছে কি আঠারো দশমিক বা এইটিন পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। তাহলে এই অ্যাম্পিয়ার রেটিংয়ের কী লাগবে আমাদের? ম্যাগনেটিক কন্ডাক্টর লাগবে। তো এখন দেখি যে বাজারে স্ট্যান্ডার্ডের কোন কোন ম্যাগনেটিক কন্ডাক্টর টাইপের পাওয়া যায়, অর্থাৎ কোন কোন অ্যাম্পিয়ার রেটিংয়ের পাওয়া যায়। যেমন দেখেন কি নয়, বারো, আঠারো, বাইশ, পঁচিশ, বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, এভাবে পঁয়তাল্লিশ, পঞ্চাশ। তা আমাদের এইখানে অনেকগুলো আছে। তা আমাদের এইখানে ফুল লোড বের হলো কত দেখেন তো একটু খেয়াল করেন, কত আছে এইটিন পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। তাহলে কি করতে পারি আমরা? আমরা এই আঠারো অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টরটা ব্যবহার করতে পারি। যদি আমরা মনে করি যে আঠারো যেহেতু আসছে, আঠারো পয়েন্ট সিক্স আসছে, তাহলে আমরা কিন্তু বাইশ অ্যাম্পিয়ারও ব্যবহার করতে পারি, তবে আঠারো অ্যাম্পিয়ার ব্যবহার করলেও হয়ে যাবে। আর ওই যে সহজ যে মেথডটা বললাম, সহজ মেথডটা হচ্ছে কি, যদি আপনার ফুল লোড অ্যাম্পিয়ার যা থাকবে, ধরেন কত আছে আমাদের বারো দশমিক ফোর অ্যাম্পিয়ার আছে ফুল লোড অ্যাম্পিয়ার, এইটা হচ্ছে আমাদের কি ফুল লোড অ্যাম্পিয়ার। তো এই অ্যাম্পিয়ার থেকে বাজারে যেটা ওভার সাইজ আসবে, অর্থাৎ এক ঘর অর্থাৎ এক সাইজ বড় হবে, এক সাইজ বড় কোনটা দেখেন তো এখানে খেয়াল করেন তো, বারোর এক সাইজ বড় হচ্ছে আঠারো, তাহলে আঠারো লাগালে হয়ে যায়, অর্থাৎ কোনো ধরনের ক্যালকুলেশন দরকার নাই। যেটা ফুল লোড অ্যাম্পিয়ার আসবে সেই অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টরের যে সাইজ থাকবে তার থেকে এক সাইজ বড় নেবেন, বড় নিলে হয়ে যাবে। এখন তো আমরা দেখলাম যে ম্যাগনেটিক কন্ডাক্টরের সাইজটা পেয়ে গেলাম। এখন সর্বশেষ যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে যে এর কয়েল টার্মিনালে ভোল্টেজ কত, অর্থাৎ আপনি যেটা কন্ট্রোলিং কানেকশন করবেন, সুইচের সঙ্গে কানেকশন করবেন, ওভারলোডের সঙ্গে, এবং বিভিন্ন যে আপনার যে লজিকগুলো থাকবে, তো এটা যদি আপনার দুইশো তিরিশ ভোল্ট সিঙ্গেল ফেজের ক্ষেত্রে হতে পারে, আবার অনেক সময় আমরা কি করি চারশো ভোল্টেরও আমরা কয়েলের ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করি। তা আপনাদের কন্ট্রোলিং সার্কিট কত ভোল্টেজের তার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল ভোল্টেজ নিতে হবে। এবং এটা দেখবেন যে ম্যাগনেটিক কন্ডাক্টর এখানে লেখা আছে যে দুইশো তিরিশ ভোল্ট বা দুইশো বিশ volt, fifty hertz, sixty hertz, এটা লেখা থাকবে। আর সর্বশেষ যেটা হচ্ছে একটা পারফেক্ট ডল স্টার্টার তৈরি করতে গেলে কয়েকটা ম্যাটেরিয়াল আপনাদের দরকার হবে। দেখেন প্রথম হচ্ছে একটা আইসোলেটর সুইচ, যেটা আমাদের সার্কিট ব্রেকারের ভেতরে আছে, আইসোলেটর থাকতে হবে। এবং কি থাকবে, প্রোটেক্ট, শর্ট সার্কিটের প্রোটেক্ট থাকতে হবে। এটা আপনি ফিউজের মধ্যে করতে পারেন, আবার সার্কিট ব্রেকারের মধ্যে করতে পারেন। তো সার্কিট ব্রেকার করলে কি হবে, এই দুইটা একসঙ্গেই হয়ে যাবে। এরপর কি লাগবে, কন্ট্রাক্টর, এরপর লাগবে কি ওভারলোড প্রোটেকশন। তা আমি এইখানে আলোচনা করলাম কন্ট্রাক্টরের সাইজ নিয়ে। এর পরবর্তীতে ভিডিওতে আমি কিন্তু এই আইসোলেটর অর্থাৎ সার্কিট ব্রেকার সাইজ এবং ওভারলোডের সাইজ কি হবে ডল স্টার্টারের ক্ষেত্রে সেটা দেখাবো। যারা দেখতে চান কমেন্ট করে জানান। এখানে একটা চিত্র দেখেন, এখানে কি আমাদের আছে কি, এখানে আছে কি একটা সার্কিট ব্রেকার। শুধু সার্কিট ব্রেকার দিয়ে মোটর চালানো যাবে না, মোটর চালাতে হলে সার্কিট ব্রেকার লাগবে এবং একটা ম্যাগনেটিক কন্টাক্টর লাগবে। এবং আরও ভালো হয় সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্টাক্টর এবং থার্মাল ওভারলোড রিলে যদি ব্যবহার করে ডল স্টার্ট করি তাহলে সবচেয়ে বেস্ট হয়। তাহলে এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে ডল স্টার্টারের ক্ষেত্রে ম্যাগনেটিক কন্টাক্টরের সাইজ কেমন হবে। আর স্টার ডেল্টা যারা দেখতে চান তারাও কমেন্ট করে জানান যে স্টার ডেল্টার সাইজ কত হবে, সেটা নিয়ে আমি সামনে ভিডিওতে নিয়ে আসবো। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।